এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানল। এরই মধ্যেই তীব্র বাতাসে উত্তপ্ত কয়লা থেকে আবারও আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন দমকল কর্মীরা। এদিকে নিজ বাড়িঘরের বর্তমান চিত্র দেখতে আশ্রয়কেন্দ্র থেকে ফিরতে চান দাবানলে ক্ষতিগ্রস্ত লাখো বাসিন্দা। ভয়াবহ দাবানল তছনছ করে দিয়েছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসকে। অগ্নি প্রতিরোধক উপাদান ফসেক গুঁড়ায় ছেয়ে গেছে শহরের বাড়িঘর ও সড়ক। পোড়া গন্ধ, ভস্মীভূত ছাই ও রাসায়নিক গুঁড়া সব মিলিয়ে অঞ্চলটির বাতাস এখন চরম অস্বাস্থ্যকর। দাবানল কবলিত ও আশেপাশের এলাকায় স্বাস্থ্য ঝুঁকি এড়াতে জরুরি প্রয়োজন ছাড়া জনসাধারণকে বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। জ্বলতে থাকা আগুন অর্ধেকও নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন স্থানীয় দমকল কর্তৃপক্ষ। তবে বাইরে থেকে দমকল কর্মীরা আসায় কাজে গতি এসেছে বলে জানায় তারা। এদিকে দাবানলে ক্ষতিগ্রস্ত প্যালিসেডস ও ইটন এলাকায় ফিরতে মুখিয়ে আছেন হাজারো বাসিন্দা। ভয়াবহ দাবানলে লাখো মানুষ নিজ বাড়িঘর ছেড়ে এক কাপড়ে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বাধ্য হন। এখন তারা নিজ নিজ এলাকায় ফিরতে চান, দেখতে চান তাদের বাড়িঘরের বর্তমান চিত্র। যদিও কর্তৃপক্ষ বলেছে, নিরাপত্তাজনিত কারণে দাবানল দুর্গত এলাকায় প্রবেশ নিষেধাজ্ঞা থাকায় এখনই ফেরা সম্ভব হবে না বাসিন্দাদের। ফেরার জন্য অপেক্ষা করতে হবে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত। লস অ্যাঞ্জেলস ফায়ার সার্ভিসের প্রধান ম্যারোনি বলেন, দাবানলে ক্ষতিগ্রস্তদের বাড়িঘরের বর্তমান অবস্থা দেখানোর ব্যবস্থা করা হচ্ছে অনলাইনে। যতক্ষণ সর্বোচ্চ সতর্কাবস্থা বহাল থাকবে, ততক্ষণ পর্যন্ত বাড়ি ফেরার সুযোগ নেই।